রাজ্যের খাদ্য দপ্তরে মাধ্যমিক পাস যোগ্যতায় নতুন শূন্য পদে কর্মী নিয়োগের অফিসিয়ালি একটি বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করবো, যেখানে ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। বিভিন্ন রকম পোস্ট এখানে নিয়োগ করানো হচ্ছে, বিনামূল্যে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরিবর্তে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বা অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছেন একেবারে অফিসিয়ালি বিজ্ঞপ্তিতে পৌঁছে গেছি। লিখিত পরীক্ষা ছাড়াই খাদ্য দপ্তরে ডেটা এন্ট্রি অপারেটর এমটিএস পদে নিয়োগ শুরু হয়েছে। তো এখানে এই সমস্ত পদগুলোতে আবেদন করতে গেলে কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে, পার মান্থ বেতন কত টাকা করে দেওয়া হবে, স্টেপ বাই স্টেপ দেখিয়ে নেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিরাট সুখবর। খাদ্য দপ্তর নতুন করে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। খাদ্য দপ্তরের সম্পূর্ণ আবেদন অনলাইনের মাধ্যমে নথিভুক্ত করতে পারবেন। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে পুরুষ মহিলা সকলেই এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা একটা বুঝতে পারছেন যে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে পুরুষ ও মহিলা সকলেই আবেদন জানাতে পারবেন। পদের নাম এখানে দেওয়া আছে খাদ্য দপ্তরে ডিইও অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর, এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ এবং IT persons পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। বয়সীমার কথা এখানে বলেছে আঠেরো থেকে চল্লিশের মধ্যে থাকতে হবে। এসসি, এসটি, ওবিসি প্রার্থী সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় এখানে পেয়ে যাবেন। এখানে তিনটি পোস্টের ক্ষেত্রে একই বয়স উল্লেখ করা হয়েছে, অর্থাৎ যে তিনটি পোস্ট রয়েছে প্রতিটি পোস্টের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স থাকতে হবে। এছাড়া আপনারা এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। এবার এখানে দেখুন বেতনের কথা বলেছে। ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে প্রতি মাসে প্রার্থীদেরকে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার সাতশো বিরানব্বই টাকা এবং এমটিএস পদের ক্ষেত্রে বেতন রয়েছে একুশ হাজার ছশো বত্রিশ টাকা প্রতি মাসে আপনাদেরকে বেতন দেওয়া হবে। তারপরে রয়েছে তিন নম্বরে IT persons পোস্টটা রিক্রুট করা হচ্ছে, এর জন্য বেতন রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে বেতন আপনাদেরকে দেওয়া হবে। যোগ্যতা হিসেবে এবার এখানে দেখুন এমটিএস পদের ক্ষেত্রে প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবেন। তারপরে এখানে রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েট কমপ্লিট করে থাকতে হবে। এছাড়া কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীদের, যেমন এমএস ওয়ার্ড, এমএস এক্সেল কাজ জানতে হবে। এর পাশাপাশি চাকরি প্রার্থীদের কম্পিউটার ইংলিশ টাইপিং স্পিড মিনিটে পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। আবেদন কিভাবে করবেন সেটা আমরা দেখে নিয়েছি। অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনপত্র আপনারা জমা করতে পারবেন পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সালের মধ্যে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি রাজ্যের খাদ্য দপ্তরে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই রিক্রুট করা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর, এমটিএস এবং IT person পোস্টে। ছেলেমেয়ে সকলে এখানে আবেদন জানাতে পারবেন পশ্চিমবঙ্গের তেইশটি জেলার থেকে। সরাসরি অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলো বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।